আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম একটি বিদেশি আনার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সুপার ভাগুয়া আনার। এই দেখেন, এর কালারটা কিন্তু আরো আকর্ষণীয় হয়ে যাবে, সাইজ আপনার অনেক বড় হয়ে যাবে। এই যে দেখেন, সব কিন্তু ফল সহ আনার আপনারা হচ্ছে চাইলে নিতে পারবেন। এই দেখেন, বিগ সাইজের আনার হয়ে আছে। দেখেন কত সুন্দর সুন্দর আনার। তাই এই আদর্শবাদী আদর্শবাদী গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, আর এগুলো কিন্তু অনেক দাম, 600-700 টাকা কেজি, 1 কেজি আনারের দাম। আমরা যদি বাসায় যদি রোপণ করি তাহলে কিন্তু আমাদের হচ্ছে ফলগুলো আর কিনে খাওয়া লাগবে না, আমাদের নিজেদের হাতে উৎপাদন করে তারপরে হচ্ছে আমরা কিন্তু এগুলো খেতে পারবো। আর এসব ফল যখন হচ্ছে আপনার গাছে হবে তখন কিন্তু আপনার হচ্ছে মনটা অনেক প্রশস্তি হয়ে যাবে, কারণ হচ্ছে ফল দেখলে এরকম বিগ সাইজের ফল দেখলে এমনিতেই হচ্ছে মনটা ভরে যায়। তাই এই আকর্ষণীয় হচ্ছে গাছটা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ফল সহ হচ্ছে আপনার হচ্ছে মিরাক্কেল বেরি। এই যে দেখেন মিরাক্কেল বেরি, এই যে আসলে কিন্তু হচ্ছে মিরাক্কেল বেরি, হেভি হেভি মিরাক্কেল খেলা দেখায়। আপনার এই মিরাক্কেল ফলটা খেয়ে যত প্রকারের হচ্ছে টক আছে খাবেন, আপনার কাছে মনে হবে যে আপনি অমৃত খাচ্ছেন, এত হচ্ছে মনে করুন সুস্বাদু হয়ে যায়, মিষ্টি, একদম মিষ্টি হয়ে যাবে ওই টকটা। এই যে দেখতে পাচ্ছেন সব ফুল ফল কিন্তু গাছে চলে আইছে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই মিরাক্কেল বেরি গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই মিরাক্কেল বেরি গাছগুলো নিতে পারবেন। তাই এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু 64টা জেলায় কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন মিষ্টি জাতের আমড়া, 12 মাসি মিষ্টি জাতের আমড়া। গাছে কিন্তু ভরপুর সব ফল, ভরপুর কিন্তু ছোট বড় ফল সব। ওই যে এখন ছোট হচ্ছে, আবার বড়, মাঝারি, বিভিন্ন সাইজের আপনার আমড়া কিন্তু ধরে আছে গাছে। তাই হচ্ছে বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আমরা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে 12 মাসির জলপাই। এই যে দেখতে পাচ্ছেন 12 মাসির জলপাই, কত সুন্দর হচ্ছে গাছ, এটা আপনারা দেখেন, সব ফল চলে আসছে গাছে, দেখেন কি পরিমাণ ফল আছে গাছে সেটা আপনারা দেখেন। আর এগুলো প্রচুর পরিমাণ ফল হয়ে থাকে, আর এটা আপনার 12 মাস হচ্ছে আপনার ফলন দিয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফলগুলো হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা হচ্ছে কিন্তু গাছগুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লিচু গাছ।
এই যে দেখতে পাচ্ছেন আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ আছে আমার কাছে। এই যে লিচু গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন জাতের লিচু আছে আমার কাছে। চায়না থ্রি আছে, মুজাফফর আছে, বেদানা আছে, সিট্রাস লিচু আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন প্রকারের লিচু আপনারা কিন্তু আগামী বছরেই কিন্তু হচ্ছে ফল চলে আসবে। এবারের সিজন কিন্তু শেষ, আগামী বছর শুরু, আপনার ফল হচ্ছে কিন্তু চলে আসবে। তো এরকম আকর্ষণীয় গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ফল সহ গাছগুলো নিতে পারতেছেন। তো এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের আদর্শবাদী আদর্শবাদী হচ্ছে কাঁঠাল গাছ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার অলরেডি মুচিও চলে আসে। এই যে দেখেন গাছে কিন্তু আপনার সব অলরেডি মুচি চলে আসে। এই যে দেখেন 12 মুচি কাঁঠাল গাছ এটা। এই যে দেখেন এটাই হচ্ছে মুচি সহ গাছগুলো আপনারা নিতে পারতেছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মিষ্টি জাতের থাই কদবেল। এই যে দেখতে পাচ্ছেন 12 মেশি মিষ্টি জাতের থাই কদবেল, এটাও আপনারা কিন্তু নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় হচ্ছে ফল সহ গাছগুলো আপনারা সংগ্রহ করুন। ফল সহ কিন্তু গাছ আছে, ফল ছাড়াও কিন্তু আমার কাছে গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। তাই এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন।
আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম ঠাকুমার ঝুলি থেকে বের করতেছি খুবই দুর্লভ দুর্লভ হচ্ছে গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 12 মাস হবে আপনার হচ্ছে এই গাছটা যদি আপনার বাসায় থাকে আপনি 12 মাস হচ্ছে এই ফলটা খেতে পারবেন। এই যে দেখেন সব ফল সহ, এই যে দেখেন এই একটা ফল, এই একটা ফল, ওই মাথায় ফল। এটা কিন্তু হচ্ছে আপনার 12 মাস আপনি হচ্ছে শরীফা বলেন এবং আতা বলেন আপনারা কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুবই দুর্লভ। এগুলো হচ্ছে আপনার গাছের ফলের সাইজগুলো আপনারা দেখেন, এই যে দেখেন আরও কিন্তু বড় হবে, এখনো কিন্তু হচ্ছে সেভাবে ম্যাচুট হয়নি, এটা কিন্তু আরও অনেক বড় হবে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে 12 মাস হবে এটাও। এই যে কদবেল গাছগুলো, এই যে গোড়ায় ফল একদম, এই দেখেন এই যে একদম গোড়ায় ফল কিন্তু, এই যে দেখেন গোড়ায় ফল, এই মাথায় ফল, এই মাথায় ফল, সব কিন্তু ফলের ছড়াছড়ি, বস্তা বস্তা ফল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন সব কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনারা ফল পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি আপনাদের মাঝে আরও আরেকটি দুর্লভ হচ্ছে ফল নিয়ে আসলাম। এবারই কিন্তু হচ্ছে আপনারা এই গাছে ফল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বিগ সাইজের হচ্ছে ল্যাসপতি। এই যে দেখেন কত বড় সাইজের গাছ এগুলো, এগুলো হচ্ছে আপনার পুরানো গাছ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে ল্যাসপতি গাছ আছে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আপনারা হচ্ছে আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপেল, অরিজিনাল জাতের আপেল। আপনারা কিন্তু হচ্ছে এগুলো গ্যারান্টি সহকারে হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এগুলো কিন্তু হচ্ছে গ্যারান্টি সহকারে হচ্ছে বিক্রয় করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন, এখনই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার সিলভিয়া চেরি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন ম্যাঙ্গো স্টিং। এই যে দেখতে পাচ্ছেন, খুবই আরেকটি দুর্লভ ফল ম্যাঙ্গো স্টিং, এটাও কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন মালয়েশিয়ার জাতীয় একটি ফল আপনার ডুরিয়ান ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পার্সিমন। এই যে আরেকটা হচ্ছে জাপানের একটি ফল, এটা পার্সিমন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন বিদেশি আরেকটি মালয়েশিয়ান একটি ফল, এই যে হচ্ছে আপনার রামবুটান। ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন বারোমাসি কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন বারোমাসি কাঁঠাল। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে অ্যাভাকাডো। এই যে দেখতে পাচ্ছেন অ্যাভাকাডো গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কাজু বাদাম, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন টক মিষ্টি জাতের একটি ফল বারাব্বা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কত সুন্দর গঠনের হচ্ছে আপনারা ব্লুবেরি পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হচ্ছে গাছ, আপনারা এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার মালা অ্যাপেল, এটাও হচ্ছে খুবই হচ্ছে দুর্লভ একটি ফল মালা অ্যাপেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আরও পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন বিদেশি আর একটি ফল, এটা আপনার হচ্ছে জিকো সবেদা। এই যে দেখতে পাচ্ছেন চিকো সবেদা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কিন্তু এগুলো কিন্তু খুবই দামি দামি হচ্ছে গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন, এগুলো স্ক্রিনে আমরা যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আরেকটি বাদাম, এটা হচ্ছে আপনার পেস্তা বাদাম, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে খুবই দুর্লভের একটি গাছ, এটা হচ্ছে আপনার জাফরান। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা খালি জীবনে নামই শুনছেন জাফরানের গাছ দেখেননি। আপনাদের মাঝে আমি খুবই দুর্লভ একটি গাছ নিয়ে হাজির হলাম, এটা হচ্ছে আপনার জাফরানের গাছ। এই যে দেখতে পাচ্ছেন খুবই দুর্লভ একটি গাছ জাফরান, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আমার কাছ থেকে আরও পেয়ে যাচ্ছেন রামবুটানের বিগ সাইজের গাছ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির গাছ রামবুটানের। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন, এক্ষুনি আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই এখনই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আপনার অস্ট্রেলিয়ান একটা আপেল। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে খুবই দুর্লভ একটা আপেল, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমরা যে ট্যাংগুলো খেয়ে থাকি সেই ট্যাং ফল গাছ। এই যে দেখতে পাচ্ছেন।